আপনি যখন হেরেছিলেন তখন আপনার বাড়িতে আমি গেছিলাম, আপনার সঙ্গে আলোচনা করেছিলাম। আপনি তখন খুব দুঃখ করে বলেছিলেন যে সংবিধানের একটা অংশ দেখিয়ে যে আমি আমার এলাকার জন্যে সংবিধান পরিবর্তনের চেষ্টা করেছিলাম, তবুও আমাকে হারতে হয়েছে, সেই সময় আপনি বলেছিলেন। তো আমিও হেরেছি, অতএব সেই দিন আপনাকে বলেছিলাম লড়াই হার জিত আছে, তো আপনি সেবার হেরেছিলেন, এবার আমি হেরেছি। আলোচনা হলো আর কি, ভালোই আলোচনা হলো।
কেন্দ্রীয় সভাপতি জাতীয় কংগ্রেসের, তার সাথে আপনার বৈঠক হলো, কি বিষয়ে বৈঠক বা ভবিষ্যৎ?
ব্যাপার হচ্ছে যে এর আগেও একবার খাড়গে সাহেবের সঙ্গে আমার দেখা হতে তো হয়নি, তাই আমি বলে রেখেছিলাম যে আপনার যখন সুবিধা হবে তখন বলবেন, আমি গিয়ে দেখা করে আসবো। তো আজ উনি আমাকে ডেকে পাঠিয়েছিলেন, খবর নিয়েছিলেন যে আমি এখানে আছি কিনা, দিয়ে আমাকে ডেকে পাঠিয়েছিলেন। আমি খাড়গে সাহেবের সঙ্গে দেখা করতে ওনার বাড়িতে গেছিলাম, অফিসে নয়, ওনার বাড়িতে, ব্যক্তিগতভাবে আলাপ আলোচনা। একটা সময় খাড়গে সাহেব যখন রাজ্যসভার বিরোধী দলনেতা, আমি তখন লোকসভার সর্ববৃহৎ দলের নেতা। স্বাভাবিকভাবেই আমরা পার্লামেন্টে কী করব না করব এসব নিয়ে প্রতিদিন সকাল দশটা থেকে আমাদের আলোচনা শুরু হতো। তো স্বাভাবিকভাবেই আলোচনা হতে হতে আমাদের সঙ্গে একটা, আমার সঙ্গে ব্যক্তিগত একটা সম্পর্ক তো আছেই, তাছাড়া এর আগের লোকসভাতে উনি আমাদের দলের নেতা ছিলেন। লোকসভার মধ্যে যে পদটা আমি ছিলাম সে পদটা আমার আগে খাড়গে সাহেব ছিলেন, ফলে সেখানেও তার সঙ্গে আমার আমার একটা দীর্ঘদিনের সম্পর্ক আছে। ফলে আলোচনা করতে গিয়ে জাতীয় রাজনীতি, রাজ্য রাজনীতি সব কিছুই আলোচনা হয়েছে। আমার ভোটের হারের কারণ জানতে চেয়েছিলেন, আমি বললাম কী কী পরিস্থিতি আমাকে লড়তে হয়েছে, একটা সাম্প্রদায়িক বিভাজনের শিকার হতে হয়েছে, ওদের দলের এমএলএ তারাও বলছে আমরা দাঙ্গা করেছি। স্বাভাবিকভাবেই সমস্ত ঘটনাটা তাকে বলাতে তিনি অবাক হলেন। যাক, আগামী দিনে আবার একসঙ্গে কীভাবে কী এগোনো যায় না এগোনো যায় তাই নিয়ে আলোচনা টালোচনা হলো। বলতে পারবো না, উনি ডেকেছিলেন, আমি গেছিলাম, কী পদে ভাবছে না ভাবছে আমি জানি না।
প্রদেশ কংগ্রেস প্রদেশ কংগ্রেস নিয়ে কিছু বিশেষ বক্তব্য, কারণ আমরা তো দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সব একই সুরে সুর মিলিয়ে চলতে দেখলাম।
না, আমার সঙ্গে প্রদেশ কংগ্রেসের ব্যাপার নিয়ে কোনো আলোচনা হয়নি। এমনি আমি বলেছি যে আমি এখন এই দায়িত্ব থেকে তার এখন নেই, আপনি জানেননি, কারণ উনি তো জানেনই সব কিছু। তো এইসব এইসব নিয়ে বিশেষ করে আলোচনা হয়নি। উনি আমার হারের কারণ জানতে চাইলেন, তাছাড়া জাতীয় রাজনীতিতে কংগ্রেসের অবস্থা কী, আমরা রাজ্য রাজনীতিতে কংগ্রেসের এখন অবস্থাটা কী, এগুলো যে যেরকম সাধারণ আলোচনা সে আলোচনাগুলো করলেন। ভালো আলোচনা হলো। আমি বললাম আপনি যখন হেরেছিলেন তখন আপনার বাড়িতে আমি গেছিলাম, আপনার সঙ্গে আলোচনা করেছিলাম, আপনি তখন খুব দুঃখ করে বলেছিলেন যে সংবিধানের একটা অংশ দেখিয়ে যে আমি আমার এলাকার জন্যে সংবিধান পরিবর্তনের চেষ্টা করেছিলাম, তবুও আমাকে হারতে হয়েছে, সেই সময় আপনি বলেছিলেন, তো আমিও হেরেছি। অতএব সেই দিনও আপনাকে বলেছিলাম লড়াই হার জিত আছে, তো আপনি সেবার হেরেছিলেন, এবার আমি হেরেছি। <laughs> আলোচনা হলো আর কি, ভালোই আলোচনা হলো।
দাদা।